Good afternoon, good afternoon everyone, everybody. আজকের আবার চলে আসলাম রান্না করতে, তোমাদের সাথে সময়টা কাটাবো বলে তাই চলে আসলাম। যে রান্না করতে করতে তোমাদের সাথে একটু সময়ও কাটাই, আর কী রান্না করছি তোমাদেরকে দেখাই। এই দেখো, এখন আমি কাটবো মাছ, তেলাপিয়া মাছ ফ্রিজে ছিল, বার করেছি, এখন পরিষ্কার করে ধোবো, ধুয়ে একটু কাটতে হবে। মাছগুলো বাজারের কাটা তো একটু নোংরা থেকে যায়, যাই হোক এখন ওইগুলোকে কাটবো, কেটে তারপরে আমি আবার রান্না বসাবো। তো রান্না আমার অটোমেটিক্যালি রান্না বসিয়ে দিয়েছি, একটু শাক রান্না করছি, আর এই মাছটা কেটে মাছটা রান্না করব। দুপুরবেলার খাওয়া তো একটু রান্না করতেই হবে। মাছটা মোটামুটি পরিষ্কারই আছে, তাও একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আজকে তেলাপিয়া মাছটা আমি একটু আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে বানাবো। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে দাঁড়াও, ধুয়ে নিয়ে তারপরে নুন হলুদটা মাখিয়ে রাখি। তো বাজারের কাটা মাছ তো, যার জন্য একটু আঁশ টাঁশ থেকে যায়। আঁশটা আমি তাও পরিষ্কার করেই রেখেছিলাম, ফ্রিজে ছিল তো মাছটা এখন শক্ত হয়ে গেছে, এখন ভালো করে পরিষ্কার করে নিই দাঁড়াও একটু। বুঝছো, পেটের ভেতর থেকে এগুলো বার করে না একদমই এরা। সকালবেলা বাজারে বেরোলাম, এখন তো সবজি কিনে মজা, জানো তো, সবজি কিনে মজা, এত সুন্দর সুন্দর সব সবজি, কি বলবো। কে এসছে দেখ তো। আচ্ছা যাও, দরজাটা খুলে দিয়ে এসো। নুন হলুদটা মাখিয়ে নিয়ে দাঁড়াও, আস্তে আস্তে নামবি।
মাছটাতে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর ওখানটায় রান্না হচ্ছে এখন। পালং শাক রান্না করছি আজকের আবার। এখন শীত মানে তো পালং শাক খেতেই হবে, ভীষণ ভালো লাগে আমার পালং শাক খেতে। আচ্ছা এই দেখো পালং শাক এর আগেও একদিন করেছিলাম, আজকেও করছি আবার পালং শাক। কারণ পালং শাকটা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আর এখন শীতের পালং শাক তো টেস্টই আলাদা। দেখো জল টল কিচ্ছু দেইনি, শাক দিয়ে কীরকম জল বেরিয়ে গেছে দেখো, এতেই রান্না হয়ে যাবে। আর এই মাছটাকে নুন হলুদ মাখিয়ে রাখলাম, আলু টমেটো দিয়ে একটু রান্না করব। এই হচ্ছে আজকের আমার দুপুরের রান্না। ঠিক আছে, মুশকিল হয়ে যাচ্ছে জানো তো, একা একা না ঠিক মতো করতেও পারি না, আমি ভিডিও করতে পারি না, হয়তো তোমাদের একটু প্রবলেম হবে। তো প্লিজ সবাই পাশে থেকো, ভালো লাগলে একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টস করো প্লিজ। Okay, bye bye.